হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। এই তো প্রতিদিনের মতো একটি বৃষ্টিময় সকাল দিয়ে আজকের ভিডিওটি শুরু করেছি। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে। ইদানিং আজ কয়েকদিন যাবৎ প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। বাংলাদেশের সব জায়গাতে বৃষ্টি হচ্ছে এবং কি বন্যার উপদ্রবও বেড়ে গিয়েছে। আর কুমিল্লার খুব কাছেই ফেনী, ফেনী তো মানে প্রায় বন্যা হয়েই গিয়েছে, কয়েকটা গ্রাম কিন্তু একদম তলিয়ে গিয়েছে। তো যাই হোক, সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে হেফাজতে রাখে এই বন্যার হাত থেকে। তো যাই হোক, এদিক দিয়ে বাহিরের
বৃষ্টিময় প্রকৃতি দেখে।
তারপরে চলে এসেছি সকালে নাস্তা তৈরি করার জন্য। আজকে সকালে নাস্তা আর কি এখানে রুটি অফ ক্যামেরাতেই রুটি ডো করে তারপর রুটি বেলে নিয়েছি। আর রুটি বানানোটা কিন্তু অনেক বেশি ঝামেলার কাজ, তারপরও যদি খেতে ইচ্ছে করে তাহলে কিন্তু কষ্ট করতে হবে, এটাই স্বাভাবিক। তো অফ ক্যামেরাতে সব কিছু করে নিয়েছি, এখন রুটিগুলো এক এক করে ছেঁকে নিব। যদিও আমি পারফেক্ট রুটি বেলতে বা ছেঁকতে পারি না, আমার রুটি কখনো ফুলকো হয় না, মাঝে মধ্যে দুই একটা রুটি কিন্তু ফুলকো হয়, কিন্তু আমি কিন্তু সবসময় চেষ্টা করি আমার সবগুলো রুটি যেন ফুলকো হোক, কিন্তু কেন জানি পারি না, বলতে পারবো না। তবে আমি আসলে এই কাজটা একদমই খুব কমই পারি। তো যাই হোক, ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল প্রিয় আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই কন্টিনিউ করবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে, যারা আজকে আমার চ্যানেলে নতুন জয়েন হয়েছেন, চাইলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দেবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়, আপনারা আপনাদের সবাই সুযোগ করে আর কি দেখে নিতে পারবেন। তো অবশেষে একটি মাত্র রুটি আমি ফুলকো করতে পেরেছিলাম, কিন্তু বাকি রুটিগুলো একটাও কিন্তু ফুলকো হয়নি। তো এদিকে কিন্তু চাটা করে নিয়েছি, আর আজকে একটু দুধ চা করে নিয়েছি। আর চায়ের কালারটা এত বেশি সুন্দর হয়েছিল কি বলবো। তো যাই হোক, আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো বুঝে ফেলেছেন মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে আমি কিভাবে তিন হাজার টাকার মাছ এবং মাছের বাজার বা মুরগি মাছ মুরগি দিয়ে আর কি পুরো একটা মাস চালাই, তাই আর কি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তো যাই হোক, এখানে সকালে নাস্তার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। আজকে সকালে নাস্তা আম কেটে নিয়েছি, চা করে নিয়েছি, আর আগের দিনে সবজি তরকারি ছিল। তো এখন মা মেয়ে মিলে আর কি সকালে নাস্তা করে নেব। ছেলে যেহেতু স্কুলে অলরেডি নাস্তা খেয়ে চলে গিয়েছে, ওর যেহেতু এক্সাম চলছে, তো আজকে ইংরেজি ফার্স্ট পেপার পরীক্ষা, তো ও চলে গেছে। আল্লাহ যদি যেন আমার ছেলের সবাই দোয়া করবেন, ও যেন পরীক্ষায় একটা ভালো রেজাল্ট করতে পারে।
তো যাই হোক, এদিক দিয়ে আর কি আমি আর আমার মেয়ে খেয়ে নিচ্ছিলাম। আসলে কি বলবো, মেয়েটা একদমই কোনো কিছু খেতে চায় না, অনেক জোরাজুরি করি তারপরও কোনোভাবে খাওয়াতে পারি না। অনেক চেষ্টার পরে আর কি মোবাইল দেখিয়ে বা কার্টুন দেখিয়ে একটু খাওয়াতে পারি, তা না হলে একটু খায় না। তো যাই হোক, এদিকে আমি আর কি সকালে খাবার খেয়ে নিব। তো আজকে কিন্তু বাসায় মুরগি বাজার করব। যদিও মাছের বাজার করতে ইচ্ছে ছিল, যেহেতু বাহিরে প্রচুর বৃষ্টি, আসলে মাছের বাজারটা আমার বাসা থেকে অনেকটা দূরে, যেতে পারিনি। তবে আজকে মুরগি বাজার করে নিয়ে এসেছি আর কি। তো এই তো সকালে নাস্তা খেয়ে তারপরে এখানে সোজা চলে এসেছি মুরগি বাজারগুলো, মুরগিগুলো কেটে নেব। আসলে আমি যেই জায়গায় থাকি ওখানে কোনো মুরগি যেই পরিষ্কারের একটা ব্যাপার থাকে, ওই আসলে ওই জিনিসটা হয় না এখানে। মানে নিজেরা মুরগি নিজেরাই পরিষ্কার করতে হয়, না হলে ওনারা টেনে চামড়া মানে ছিঁড়ে দেবে আর ভিতরের ময়লাগুলো পরিষ্কার করে দেবে, এরকম আর কি। এর বাহিরে কোনো কিছুই করতে পারি না। তো যাই হোক, সবসময় কিন্তু বাসায় এনেই ড্রেসিং করে, মানে ড্রেসিং পদ্ধতিটা নাই আর কি। আর ড্রেসিং করলে মুরগির স্বাদ কিন্তু অনেকটাই কমে যায়, কেন জানি ভালো লাগে না ড্রেসিং করা মুরগিগুলা। তাই আমি সবসময় চেষ্টা করি বাসায় এনে মুরগি আর কি পরিষ্কার করে নিতে। তো যাই হোক, এদিক দিয়ে মুরগিগুলা কাটা শেষ হয়ে গিয়েছে, এখন মুরগি পরিষ্কার করে নিচ্ছি। তো আসলে মধ্যবিত্ত ফ্যামিলির বউ বলে কথা, আমাদের কিন্তু অবশ্যই আমাদের সংসারটা চালাতে গেলে অনেক বেশি বুদ্ধি করে কিন্তু চিন্তা ভাবনা করে কিন্তু সংসারটা চালাতে হয়। ভেবে চিন্তে কাজ না করলে কখনোই কিন্তু সংসারের আয় উন্নতি করা যায় না। ভবিষ্যতের কথা চিন্তা করে হলো, ছেলে মেয়েদের কথা চিন্তা করে হলো, বুদ্ধি করে কিন্তু অবশ্যই সংসারটাকে চালাতে হয়। তাই আমি যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলির বউ, আমি সবসময় চেষ্টা করি খুব কম টাকার মধ্যে কিভাবে আমি আমার সংসারটাকে চালাবো। আর এভাবে বুদ্ধি করে চললেই কিন্তু আমাদের সংসারে উন্নতি আসে। সবটাই কিন্তু আমাদের উপরে নির্ভর করে। আসলে আয় যত বেশি বা কম হোক না কেন, সব কিছুই কিন্তু ডিপেন্ড করে একটা ঘরের গৃহিণীর উপর। আপনি যদি আপনার সংসারটাকে কম টাকার মধ্যে চালাতে চান তাহলে অবশ্যই কিন্তু চালাতে পারবেন। আবার যদি না, আমি কম টাকায় চালাবো না, আমি বেশি টাকায় চালাবো, তাও কিন্তু আপনার উপরেই ডিপেন্ড করে। সম্পূর্ণটাই হচ্ছে আপনার চাহিদা। তো যাই হোক, আয় বেশি বা কম হোক এটা কোনো ম্যাটার করে না। ম্যাটার করে আসলে সংসারটাকে কীভাবে বুদ্ধি করে সব কিছু ম্যানেজ করা যায় খুব কম টাকার মধ্যে, সেটাই হলো বড় কথা। আমি কিন্তু মাত্র তিন হাজার টাকার মুরগি এবং মাছ দিয়ে, মানে দেড় হাজার টাকার মাছ আর দেড় হাজার টাকার মুরগি দিয়ে কিন্তু খুব সুন্দর করে অনায়াসেই কিন্তু আমার পুরো মাসের বাজারটা চালিয়ে নিতে পারি। দেখা গিয়েছে আমার ছেলেরা কিন্তু কোনোভাবে শাক সবজি বা শুটকি এই ধরনের খাবার খেতে চায় না, সবসময় কিন্তু ওদের জন্য মাছ মাংস রাখতেই হয়। ধরেন আমি যদি সপ্তাহে দেড় হাজার টাকার মুরগি আনলে কিন্তু আমার কিন্তু দশ থেকে বারো দিন চলে যায়, পুরো মাসের আর কি দশ থেকে বারোটা দিন চলে যায়, অনায়াসে কাটিয়ে নিতে পারি। তো মাসের বারোটা দিন যদি আমি মুরগি দিয়ে চালাই আর বাকি থাকে আঠারোটা দিন, এই আঠারোটা দিন কিন্তু আমি মাছ দিয়ে চালিয়ে নিতে পারি খুব সুন্দর করে। তো মাস যেহেতু তিরিশ দিনে, ধরেন বারো দিন যদি আপনি মাসের মধ্যে মাংস রান্না করলেন আর আঠারো দিন যদি মাছ দিয়ে চালিয়ে নেন, এই হচ্ছে তিরিশ দিন। এই তিরিশ দিনে কিন্তু খুব সুন্দর করে আমার দেড় হাজার টাকার মুরগি আর দেড় হাজার টাকার মাছে কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যায়। আমার ফ্যামিলিতে যেহেতু মানুষ কম, আমরা মাত্র আমার দুই ছেলে আর আমার এক মেয়ে, তিনজন, আর আমি একজন, চারজন মানুষ। তো চারজনের ফ্যামিলিতে কিন্তু তিন হাজার টাকার মাছ মাংস আমি খুব সুন্দরভাবে কিন্তু অনায়াসেই আমায় আমি তিরিশটা দিন চালিয়ে নিতে পারি। তো এভাবে বুদ্ধি করে চললে আসলে প্রতিটি গৃহিণী কিন্তু সংসার খরচ থেকে কিন্তু একটু একটু করে সবসময় কিন্তু ভবিষ্যতের কথা চিন্তা করে বা সংসারের উন্নতির কথা চিন্তা করে টাকা সেভিং বা টাকা রাখতে পারবো বা সংসারের উন্নতি করতে পারবো, এই চিন্তা মাথায় রেখেই কিন্তু আমি সবসময় মুরগি বাজার এবং মাছের বাজার করে থাকি। আমার
আমার কিন্তু দেড় হাজার টাকার মুরগি এবং দেড় হাজার টাকার মাছ হলে।
কিন্তু এক মাস খুব সুন্দরভাবে কেটে যায়। আসলে আমরা মধ্যবিত্ত বলে কথা, হিসেব আর বুদ্ধি করেই কিন্তু সবসময় চলতে হয়। হিসেব আর বুদ্ধি করে যদি না চলি তাহলে কখনোই কিন্তু সংসারের উন্নতি করা সম্ভব না। তাই আমি সবসময় মানে মাসটাকে ভাগ করে নেই যে আমি কয়দিন মুরগি দিয়ে চালাবো, সপ্তাহে কয়দিন মুরগি রান্না করব বা সপ্তাহে কয়দিন মাছ রান্না করব। দেখা গিয়েছে আমি যদি মাস সপ্তাহে দেখা গিয়েছে দুই দিন মুরগি রান্না করি, তাহলে কিন্তু মাসে যেহেতু চারটা সপ্তাহ, চার সপ্তাহে কিন্তু দুই দিন করে মুরগি রান্না করলে প্রায় আমার আট দিন চলে যায়। তো তা কোনো মাসে আবার তিন দিন, কোনো সপ্তাহে আবার তিন দিনও আসলে রান্না করতে হয়। আবার দেখা গিয়েছে মেহমান আসলে তো কথাই নেই, একটু বেশি করে রান্না করতে হয়। তো এইভাবে করে কিন্তু বারোটা দিন যদি আমি মুরগি দিয়ে চালিয়ে নেই আর বাড়ি বাকি আঠারোটা দিন কিন্তু আমি মাছ দিয়ে চালিয়ে নেই। তো এইভাবে বুদ্ধি করেই আর কি সবসময় আমি মাছ আর মুরগি বাজারটা করে পুরো একটা মাস চালিয়ে নেই আর কি। আপনারা চাইলে এভাবে আপনাদের বাসার মুরগি বাজার এবং কি মাছের বাজারগুলো হিসেব করে চালাতে পারেন। এখান থেকে কিন্তু অনেকটা টাকা কিন্তু আসলে সেভিং করা যায় যদি এইভাবে আমরা চলি। তো এদিক দিয়ে আজকে যেহেতু বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, তো মুরগির যে হাত পা যা ছিল তা আর কি আজকে আমি এই যে পরিষ্কার করে নিয়েছিলাম। আর মুরগির হাত পা দিয়েই কিন্তু আজকে খিচুড়ি রান্না করেছি। তা আমার ছেলে বলছিল যে আম্মু বাইরে যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে একটু খিচুড়ি রান্না করো। তো ঈদের পর থেকে এখন পর্যন্ত কিন্তু আমার বাসায় খিচুড়ি রান্না করা হয়নি, তাই ভাবলাম আচ্ছা ঠিক আছে করে নেই। আর কি বলবো, মানে খিচুড়িটা খাওয়ার পরে যেহেতু বয়স দিচ্ছি, আজকের খিচুড়িটা এত বেশি মজা লাগছিল কেন বলতে পারবো না। অন্যান্য দিন খিচুড়ি রান্না করি তবে এত বেশি মজা মনে হয় না, তবে আজকেরটা একটু স্পেশাল মজা হয়েছিল আর কি।
তো এদিক দিয়ে দুপুরবেলা আর কি তখন হয়ে গিয়েছিল। বাইরে যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি, দেখবেন বাচ্চারা আর বৃষ্টির দিনে কিন্তু সবারই ভালো মন্দ খেতে অনেক বেশি ইচ্ছে করে, আর বাচ্চারা তো বাইরে যেতে পারে না, সবসময় সারাদিন বাসার মধ্যেই থাকে। তো যেহেতু পরীক্ষা দিয়ে বাসায় চলে এসেছে, তো এখন দুপুর হয়ে গিয়েছে, তো এখানে আর কি খাবারটা দিয়ে দিয়েছি। তো এখন সবাই মিলে আর কি খাবার খাবো। আর মানে আমার ছোট ছেলের জন্য খাবার মাদ্রাসায় নিয়ে যাব। এই বৃষ্টির মধ্যেই কিন্তু আসলে ছেলের জন্য মাদ্রাসায় খাবার নিয়ে যেতে হয়, অনেকটা বেশি কষ্টদায়ক হয়ে যায়। বৃষ্টির মধ্যে বোরকা পরে ভিজে কিন্তু আমি একাকার হয়ে গিয়েছিলাম। তো ও মাদ্রাসা থেকে এসে এখন আর কি আমি খাবারটা খেয়ে নিচ্ছি। তো যাই হোক, কি বলবো, আসলে আমরা মধ্যবিত্তরা কিন্তু একটু হিসেব বুদ্ধি আর চিন্তা দিয়ে যদি চলি তাহলে অবশ্যই সবসময় সংসারটাকে উন্নত বা সংসারটাকে সামনের দিকে খুব সুন্দরভাবে আর কি চালিয়ে নিতে পারি বা সংসারের উন্নতি করতে পারি। তাই আমরা সবসময় যদি মাথার ভিতরে চিন্তা করি, ভবিষ্যতের কথা চিন্তা করি বা চিন্তা ভাবনা করে যে কোনো কাজ করি, তাহলে দেখবেন কখনোই কিন্তু সংসারের অবনতি হবে না, বরং উন্নতি হবে। তাই সবসময় আপনার মাথার ভিতরে টার্গেট রাখতে হবে যেন টাকা জমানোর চিন্তা ভাবনা বা সংসারে উন্নতি করার চিন্তা ভাবনা বা সংসার থেকে টাকা সেভিং করার চিন্তা ভাবনা, এগুলো যদি আপনার মাথায় সবসময় থাকে তাহলে কখনোই আপনার সংসারে অবনতি হবে না, বরং উন্নতি হবে। তাই সবাই কিন্তু চেষ্টা করবেন সবার সংসার খরচ থেকে সংসার খরচ কমানো বা হিসেব করে বুদ্ধি করে সংসারটা চালানো। তো এইটা ছিল আর কি খাওয়া দাওয়ার পরে শেষ করে বিকেলবেলা আর কি প্রায় মাগরিবের আগ মুহূর্ত, যেহেতু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখলাম বিছানাপত্র একদম এলোমেলো হয়ে গিয়েছে। তাই আর কি একটু মাগরিবের আগে বিছানা গরম দরজা গুছিয়ে নিচ্ছিলাম, পুরো বাসাটা ঝাড় দিয়ে নেব, বিছানাগুলো গুছিয়ে নেব। আর ছেলেকে একটু বিকেলে পড়াতে বসিয়েছিলাম। তো এখন প্রায় মাগরিবের আগ আগ হয়ে গিয়েছে আর কি। তো এখন আর কি আমি সংসারের যাবতীয় যা কাজ থাকে তা আর কি সেরে নেব। তো আমার ছেলেকে পড়াতে বসিয়েছিলাম যেহেতু, ও কিন্তু পড়া টেবিলে বই খাতা এলোমেলো করে চলে গিয়েছে। তো আমি আর কি ওর পড়া টেবিল মানে ও পড়া টেবিল আছে কিন্তু ও পড়া টেবিলে পড়ে না, অনেক সময় দেখা গিয়েছে ডাইনিংয়ের উপরে বসেও ও পড়ালেখা করে। তো ও যে পড়ে চলে গিয়েছে, এখানে বই খাতাগুলো এলোমেলো হয়ে আছে। তো এখন আর কি একটু ডাইনিংটা পরিষ্কার করে ডাইনিংটা একটু গুছিয়ে নেব। তো ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল প্রিয় আপুরা ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, আবারও মনে করে দিচ্ছি, প্লিজ ভিডিওটিতে একটি লাইক অবশ্যই দিয়ে দিবেন। আপনার একটা লাইকই পারে আমার ভিডিওটি আরও অনেকের কাছে এভাবে পৌঁছে দিতে। তো যাই হোক, এদিকে আর কি ছেলের বইগুলো গুছিয়ে নিচ্ছিলাম। তা আজ আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবার জন্য বেশি বেশি করে দোয়া থাক করবেন যেন আল্লাহ সবাইকে বন্যার হাত থেকে হেফাজত করেন। তো খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।